আপনারা দেখছেন রামগড় থানা থেকে সরাসরি আপনাদের লাইভে যুক্ত করছি এই মুহূর্তে। রামগড় থানা চত্বরে আপনারা দেখছেন থানা কার্যক্রম আজকে শুরু হয়েছে আনুষ্ঠানিক। কয়েকদিন আপনারা জানেন যে তারা কর্মবিরতিতে ছিল, আজকেই বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতিতেই তারা কিন্তু থানা কার্যক্রম
শুরু করেছে, স্থানীয়ভাবে সেবা দেওয়া শুরু করেছে।
বাংলাদেশ সেনাবাহিনী সহ থানা কার্যক্রম শুরু হয়েছে। আপনারা দেখছেন এখানে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এলাকাবাসী আপনারা আইনি সহায়তার জন্য আপনারা থানায় আসতে পারেন এবং আজকে থেকেই কার্যক্রম শুরু হয়েছে। আপনাদেরকে যে দৃশ্যটি দেখাচ্ছি, রামগড় থানাতে সেনাবাহিনীর সহযোগিতা এবং সেনাবাহিনী সহ এই থানার কার্যক্রম শুরু হয়েছে আজকে থেকে। আপনারা জানেন যে এই থানায় বাংলাদেশের সব থানায় কিন্তু কর্মবিরতি ছিল, তো সেই কর্মবিরতি ভাঙছে আজকে আপনার রামগড় থানায়। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা আছি, আমরা ছিলাম, আমরা আছি, সমস্যা নেই। জনগণের পাশে সব সময় ছিলাম, সব সময় আছি, থাকবো ইনশাল্লাহ ভবিষ্যতে।